আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে গুনগত রসায়নের ছোট্ট একটা টপিক নিয়ে এসেছি। তোমরা জানো যে গুনগত রসায়নের সূচনাটা হয় হলো পরমাণুর মডেল নিয়ে। প্রথমে এখানে রাদারফোর্ড কিছু কথা বলেন, তারপর তার কিছু ভুল ত্রুটি বেরোয়, তারপর আবার নিলস বোর কিছু কথা বলেন। নিলস বোর রাদারফোর্ডের পরমাণু মডেলকে অনেকটা সংশোধন করেন। তারপর আবার পরবর্তী সময় দেখতে পাই আমরা যে নিলস বোরেরও পরমাণু মডেলে কিছু ত্রুটি আছে। আমরা আজকে ত্রুটি নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব যে বোর পরমাণু মডেল ভিত্তিক কিছু ম্যাথ আছে আমাদের অনুশীলনী সমস্যা। তো এই অনুশীলনী সমস্যাগুলো সমাধান করতে গেলে যে নিলস বোর পরমাণু মডেল নিয়ে যে দুই তিনটা কথা বলেছিলেন, এই কথাগুলো আমাদের একটু জানা জরুরি। তাহলে আমরা বোর পরমাণু মডেল ভিত্তিক যে ম্যাথগুলো থাকবে এই ম্যাথগুলো আমরা সুন্দরভাবে সলভ করতে পারবো। তো তোমরা দেখো যে নিলস বোর কি করেছিলেন। নিলস বোর উনিশশো তেরো সালে, হ্যাঁ উনিশশো তেরো সালে মতামত দেন মতামত দেন তিনি মূলত যে আমাদের যে ম্যাক্স প্লাঙ্ক বিজ্ঞানী ছিলেন ওনার এবং আইনস্টাইনের কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে। তাহলে ব্যাপারটা হলো কোন তত্ত্বের উপর ভিত্তি করে? যে কোয়ান্টাম কোয়ান্টাম তথ্যের উপর ভিত্তি করে ভিত্তি করে। তাহলে আমরা কি দেখলাম যে কোয়ান্টাম তত্ত্বের উপর ভিত্তি করে তিনি কিছু মতামত দেন। তাহলে এই যে মতামতগুলা, হ্যাঁ তিনটা যে মতামত দিয়েছিলেন, এই মতামতগুলো আমরা একটু জানবো। তো প্রথম তিনি যে কথাটা বলেছিলেন এক নম্বর, যে স্থির কক্ষপথ, স্থির কক্ষপথ নিয়ে ধারণা, স্থির কক্ষপথ নিয়ে ধারণা। এখন এই জিনিসটা দেখো যে স্থির কক্ষপথ বলতে আমরা কি বুঝি। নিলস বোর প্রথমে বলেন যে ঠিক আছে, যে একটা এটা যদি একটা পরমাণু হয়, এর কেন্দ্রে থাকে ধনাত্মক চার্জ। যে জিনিসটাকে উনি কি বলেছিলেন, উনি না রাদারফোর্ডই প্রথমে বলেছিলেন যে নিউক্লিয়াস। তিনি বলেছিলেন যে এই নিউক্লিয়াসটা যত পজিটিভ চার্জ আছে সেটা থাকে এবং বা প্রোটনের চার্জ থাকে, এবং নিউক্লিয়াস থেকে দূরে বিভিন্ন কক্ষপথ আছে, এরকম করে কক্ষপথ আছে, এরকম করে কক্ষপথ আছে। যে কক্ষপথগুলোকে তিনি বলেছেন, যেটাকে বলেছেন অরবিট, অরবিট বা কক্ষপথ, হ্যাঁ কক্ষপথ। তিনি বলেছিলেন তিনি বলেছেন যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরে। তাহলে তিনি কি বলেছেন? নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরে। তাহলে এখানে তিনি আরেকটা কথা বলেছিলেন, এই যে কক্ষপথ আছে না, এই কক্ষপথ পথকে তিনি এন দ্বারা প্রকাশ করেন। তাহলে এন দ্বারা প্রকাশ, তাহলে এন কি? এন প্রকাশ, এন হলো কক্ষপথ। সর্বপ্রথমের যে কক্ষপথ তিনি সেটাকে নাম দিয়েছেন হলো কে।
তারপরেরটাকে নাম দিয়েছেন হলো এল, তারপরেরটাকে নাম দিয়েছেন হলো এম। তার মানে এল মানে হলো প্রথম কক্ষপথ। তাহলে এল মানে প্রথম কক্ষপথ, সরি কে মানে প্রথম পথ কক্ষপথ, এল মানে দ্বিতীয় কক্ষপথ, এম মানে তৃতীয় কক্ষপথ, এন এন মানে হলো চতুর্থ কক্ষপথ, এরকম করে চলতে থাকবে। তিনি আরেকটা কথা বলেন যে একটা ইলেকট্রন যখন একটা নির্দিষ্ট কক্ষে ঘুরবে, ধরলাম যে এল কক্ষে ঘুরতেছে, তখন সে পদার্থবিজ্ঞানের সকল সূত্র মেনে চলে। সে তখন শক্তি শোষণও করবে না, শক্তি বিকিরণও করবে না, সে জাস্ট সেখানে কি করতে থাকবে, সে ঘুরতে থাকবে। তাহলে এনার প্রথম কথা থেকে আমরা কিন্তু স্থির কক্ষপথ সম্পর্কে একটা ধারণা পাই। তাহলে প্রথম ব্যাপারটা হলো যে পরমাণুর যত পজিটিভ চার্জ আছে সেটা কেন্দ্রে থাকে, যেটাকে আমরা বলছি নিউক্লিয়াস। নিউক্লিয়াস থেকে চারদিকে কিছু ইলেকট্রন ঘুরতে থাকে কিছু নির্দিষ্ট পথে, এই পথগুলোকে আমরা বলছিল অরবিট বা কক্ষপথ। এই প্রথম যে অরবিট সেটাকে বলছি আমরা কে, দ্বিতীয়টাকে বলছি এল, তৃতীয়টাকে বলছি এম। তাহলে কে মানে কত এক, এল মানে কত দুই, এম মানে কত তিন নম্বর কক্ষপথ। হ্যাঁ, এটাকে তিনি বলেছেন। এবং এই কক্ষপথগুলোতে যখন ইলেকট্রন ঘোরে তখন পদার্থবিজ্ঞানের সকল সূত্র মেনে চলে। তাহলে এটা গেল ওনার প্রথম কথা। উনি যে দুই নম্বর কথাটা বলেন সেটা হলো যে কৌণিক ভরবেগ সম্পর্কিত কথা, কৌণিক ভরবেগের ধারণা। এখন কথা হলো কৌণিক ভরবেগ জিনিসটা কি? তোমরা তো জানো ভরবেগ, তাহলে ভর মানে কি এম, বেগ মানে কি ভি, তাহলে ভরবেগ, এটা হলো ভরবেগ। তাহলে ভরবেগ হলো ভর প্লাস বেগের গুণফল। কিন্তু যখন এখানে কৌণিক ব্যাপারটা আসবে তখন কিন্তু এখানে আমরা কৌণিক ভরবেগ বলতে কিন্তু ব্যাসার্ধকে যোগ করব, গুণ করব। তাহলে তিনি বলেছিলেন যে কোন একটা ইলেকট্রন যখন নির্দিষ্ট একটা কক্ষপথে ঘুরবে তার কৌণিক ভরবেগ হবে যে এইচ বাই টোয়াইস পাই এর গুণিতক। তাহলে কি বলেছিলেন তিনি যে নির্দিষ্ট কক্ষপথে যখন একটা ইলেকট্রন ঘুরবে তখন তার কৌণিক ভরবেগ হবে এই জিনিসটার অখণ্ড অথবা এই জিনিসটার কি বলেছে গুণিতক। তাহলে আমরা যদি কক্ষপথ দিই তাহলে যদি এক নম্বর কক্ষপথ দুই নম্বর কক্ষ, তাহলে এখানে আমরা একটা এন দিব, তাহলে এন is by কি টোয়াইস পাই। তাহলে কৌণিক ভরবেগ, ভরবেগ বলতে কি বোঝায়? ভর প্লাস বেগ। কিন্তু কৌণিক যখন বলবে তখন এটার সাথে কি গুণ করতে হবে? ব্যাসার্ধ। তাহলে কৌণিক ভরবেগ ইনি কি বলেছিলেন যে এই জিনিসটার গুণিতক। কেন বলেছিলেন এটার কিন্তু পরবর্তী সময় তিনি কোনো প্রমাণ দিতে পারেনি এবং এটা কিন্তু ওনার একটা ত্রুটি। তিন নম্বর ওনার যে কথাটা ছিল সেটা হলো শক্তির শোষণ ও বিকিরণ, বিকিরণ ও বর্ণালী সৃষ্টি।
এটা তিনি তিন নম্বর পয়েন্টে বলেন। তিনি কি বলেন যে শক্তি কিভাবে শোষণ হয়, কিংবা শক্তির কিভাবে বিকিরণ হয়, কিংবা বর্ণালী কিভাবে সৃষ্টি হয়, তিনি এই কথাটা বলেছিলেন। তো দেখো সিম্পল একটা কথা দেখো, তিনি কি বলেছিলেন দেখো তো, তিনি বলেছিলেন হলো এটা যদি নিউক্লিয়াস হয় তাহলে এই জিনিসটা কি একটা কক্ষপথ, এটা কি আরেকটা কক্ষপথ। তাহলে এটাকে যদি আমরা বলি হলো প্রথম কক্ষপথ, এটাকে যদি বলি আমরা এক নম্বর কক্ষপথ, তাহলে এটা কত নম্বর কক্ষপথ? দুই নম্বর কক্ষপথ। মনে রাখবা তুমি যখন একতলার সিঁড়িতে থাকবা, ধরো সিঁড়ি থেকে তুমি উঠতেছো নিচ থেকে উপরে, যখন প্রথম সিঁড়ি থেকে যখন তুমি দ্বিতীয় সিঁড়িতে উঠবা তখন কিন্তু তোমাকে নির্দিষ্ট পরিমাণ শক্তি ব্যয় করে কিন্তু উঠতে হবে, তাই তো পরিশ্রম লাগবে। তো ব্যাপারটা এখানে হলো যে একটা ইলেকট্রন যখন এখান থেকে যখন এখানে আসবে তখন মনে রাখতে হবে এখানে একটা ব্যাপার যে সে নির্দিষ্ট পরিমাণ শক্তি অর্জন করছে প্রথমে। তাহলে নির্দিষ্ট পরিমাণ শক্তি অর্জন করার পরে কিন্তু সে এই ধাপে গেছে, আদারওয়াইজ সে যেতে পারতো না। ঠিক আছে, সে নির্দিষ্ট পরিমাণ শক্তি ব্যয় করছে। আমি যদি শক্তি না পাই, ধরো আমি জাম্প করব, কত ফুট জাম্প করতে পারবো? ধরলাম এক ফুট বা দুই ফুট বা তিন ফুট, এই পরিমাণ জাম্প করলাম। আচ্ছা, আমার যদি অনেক বেশি আমি শক্তি অর্জন করি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো, তাহলে দেখবা চার ফুট সাড়ে চার ফুট পর্যন্ত বা আমি উঠতে পারছি। তাহলে তুমি যখন নিচের ধাপ থেকে যখন উপরের ধাপে যাবা তখন তোমাকে কি করতে হবে? শক্তি অর্জন করতে হবে। এই জিনিসটাকে আমরা এখানে বলছি হলো যে শক্তি শোষণ। তাহলে আমরা বলতে পারি যে যখন নিম্ন থেকে নিম্ন থেকে যখন উচ্চ স্তরে যাবে, উচ্চ স্তর যাবে, যখন নিম্ন থেকে যখন উচ্চ স্তরে যাবে তখন আমরা বলতে পারি হলো শক্তির শোষণ হবে। তাহলে শক্তির কি হবে? শোষণ। নিচে থেকে আমি উপরে গেলাম। আর যখন উচ্চ থেকে উচ্চ থেকে আমি নিম্নে আসব, নিচে আসব, তখন মনে রাখবা শক্তির কি হবে জানো? বিকিরণ। বিকিরণ মানে কি করতে হবে? শক্তি ত্যাগ করতে হবে। তাহলে এই কথাটাই তিনি বলেছিলেন। কি বলেছেন? তিনি বলেছেন হলো যে একটা ইলেকট্রন যখন ধরলাম যে প্রথম স্তর, প্রথম স্তরের আহ শক্তির পার্থক্য ধরলাম ই ওয়ান, দ্বিতীয় স্তরে শক্তি ধরলাম যে ই টু, ই টু। তাহলে আমরা কি ধরলাম যে প্রথম স্তরের শক্তি ই ওয়ান, দ্বিতীয় স্তরের শক্তি ই টু। তাহলে ওই ইলেকট্রনটা যদি দ্বিতীয় থেকে তৃতীয়তে আসে তাহলে পার্থক্য কত হবে? তাহলে ডেল ই সমান আমরা বলতে পারি E two minus E one. তাহলে আমরা এখানে একটা শক্তি পাবো। তাহলে কি দেখলাম, যখন সে দুই নম্বর শক্তি স্তরে ছিল তখন কিন্তু তার শক্তি বেশি ছিল, যখন সে দুই থেকে একে আসছে তখন কিন্তু তার শক্তি কম। তার মানে এখান থেকে কিন্তু কিছু শক্তি বিকিরিত হয়েছে, বেরিয়ে গেছে। তাহলে এই শক্তিটাই পরবর্তী সময়ে তড়িৎ চুম্বকীয় বিকিরণ হিসাবে চুম্বকীয় বিকিরণ হিসাবে বেরিয়ে যাবে, বিকিরণ। ঠিক আছে, তাহলে এই শক্তিটা কি হবে? তড়িৎ চুম্বকীয় বিকিরণ হিসাবে চলে যাবে, যেটাকে আমরা পরবর্তীতে বর্ণালী, আমরা বর্ণালী হিসাবে দেখতে পাবো।
তাহলে এখানে কি কথা বলেছেন তিনি? শক্তির শোষণ বা বিকিরণ। তাহলে নিচ থেকে যখন উপরের স্তরে যাবে, এক নম্বর থেকে দুই নম্বর অথবা দুই থেকে তিন অথবা তিন থেকে চার, তখন কি হবে? শক্তির শোষণ হবে, আমি শক্তি অর্জন করব, অর্জন করে তারপর যাব। আর যখন দুই থেকে এক কিংবা তিন থেকে দুই অথবা চার থেকে দুই হতে পারে বা তিন হতে পারে, তখন কি হবে? শক্তির শোষণ হবে, সরি বিকিরণ হবে। তাহলে এদের পার্থক্যটা হবে হলো E two minus E one, মানে ঊর্ধ্ব স্তর বিয়োগ নিম্ন স্তর। তাহলে এই ছিল তার কথাবার্তা। তোমরা মনে রাখবা যে এই যে আহ বোরের যে ম্যাথগুলো আছে সেটা করতে গেলে কিছু ম্যাথ, কিছু তোমাদের সূত্র লাগবে। যেমন এনার যে প্রথম যে এখান থেকে আমরা বলতে পারি যে এক নম্বর বলতে পারি, এটাই বলতে পারি যে এম ভি আর সমান N H by twice pi, এটাই বলতে পারি আমরা। তাহলে এটা একটা সূত্র। আবার দুই নম্বর আমরা বলতে পারি ডেল ই সমান E two minus E one. আবার এই জিনিসটাকে অন্যভাবে লেখা যায় ডেল ই সমান ডেল ই সমান এইচ নিউ। আবার চার নম্বর আমরা বলতে পারি নিউ সমান সি বাই ল্যামডা। তাহলে এই হলো চারটা সূত্র, এবং এই চারটা সূত্রের আদলে এরপরে আমরা যে অনুশীলনী টু পয়েন্ট থ্রি অনুশীলনীটা আছে সেই অনুশীলনী সকল ম্যাথ আমরা করতে পারবো। তো তোমরা ম্যাথগুলো একটু ভালোভাবে দেখো, ভিডিওগুলো একটু ভালোভাবে দেখো, যদি পারো ফ্রেন্ড সার্কেলদের মাঝে ভাই একটু শেয়ার দাও, আর যদি একটু ভিউ বেশি হয় তাহলে মোটামুটি আমার একটু ক্লাস নেওয়ার আগ্রহ বেড়ে যাবে বা ক্লাসগুলো আরো ভালো হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।